Hi everyone, good morning সবাইকে। যদিও ভিডিওটা রাতের বেলার করা, কিন্তু আমি যেহেতু সকালে ভয়েস ওভার দিচ্ছি তাই জন্য আমি তোমাদেরকে গুড মর্নিং বললাম। কাল আমরা চলে গিয়েছিলাম শিব মন্দিরে বুটিক মেলা দেখতে। শিলিগুড়ি শিব মন্দির আসার পরে এই নিয়ে আমি থার্ড টাইম এই বুটিক মেলাটা ভিজিট করলাম। আর এখানে প্রচুর মেলা হয়ে থাকে। আমি তো আসার পর থেকে মাঝে মাঝেই দেখতে পাই যে এদিক ওদিক মেলা হচ্ছে, আর আমরা যাইও ঘুরতে, কিছু কিনি বা না কিনি আমরা কিন্তু ঘুরতে যাই। তারপরে আমরা ওখানে চলে গিয়েছিলাম বসন্ত মেলাও দেখতে। মেনলি আমাদের এই বসন্ত মেলাতেই যাওয়ার কথা ছিল। বসন্ত মেলা দেখতে গিয়ে পাশে যেহেতু বুটিক মেলাটাও দেখলাম, তাই দুটো মেলাই আমরা ভিজিট করেছি। যদিও সেভাবে কিছু কিনিনি, একটা মাথায় দেওয়ার ক্লিপ আর একটা চা দেওয়ার ট্রে কিনেছিলাম। আর এই হারগুলো না আমার বেশ ভালো লাগে, সুন্দর করে যখন সাজিয়ে ওরা বিক্রি করে কি ভালো লাগে দেখতে। আর দীপ্ত এখানে একটা লটারি কাটছিল, যদিও লটারিতে কিছু পাইনি। আঠেরোই এপ্রিল অবধি মেলাটা থাকবে, তোমরা চাইলে কিন্তু যেতেই পারো।